নতুন দিনের শুরু মানেই যেন নতুন এক গল্প। ভোরবেলা রান্নাঘরে খুন্তি হাঁড়িতে শুরু হয় আমার দিনের প্রথম সুর। আজ সকালে বরের টিফিন বানাতে গিয়ে একটু ব্যস্ততা ছিল, তেমনি মেয়ের জন্য আজকে বানালাম ঘরোয়াভাবে পনির। তার মধ্যেও একটা আনন্দ ছিল। রান্নাঘরের সুগন্ধের সাথে সাথে জমে উঠেছে সারাদিনের টুকিটাকি কাজের ছোট্ট একটা ডায়েরি। চলুন শুরু করি তবে আজকের দিনের গল্প। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে বন্ধুরা, রান্নাবান্না তো হয়ে গেছে, তবে এখনও সব রান্না হয়নি, এখন একটু বাকি আছে। মেন যে রান্নাগুলো, যেগুলো নিয়ে যাবে খাবার দুপুরে, সেই রান্নাগুলো হয়ে গেছে। তারপর ওর খাবার বেড়ে দিলাম, একটু ঠান্ডা হবে, একটু ফ্যান চালিয়ে দিলাম। আর এদিকে ওই যে সকালবেলা কলা, পেয়ারা আর ডিম সেদ্ধ খেয়ে যাবে, তো ওর ফলগুলো কেটে দিলাম। ও পুজো দিয়ে এলো, এসে এখন এগুলো খাচ্ছে। আজকে না মিঠির শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য ওকে আজকে আর স্কুলে পাঠাইনি। কদিন ধরে মা বলছিল মিঠিকে পনির বানিয়ে দে, পনির বানিয়ে দে, তো হচ্ছিল না বানানো আর। তো অবশেষে আজকে মা সকালবেলা বললো আমি দুধ এনে দিচ্ছি, তাহলে আজকেই পনিরটা বানিয়ে দে। মা দেখছি এমনি তো বলে বলে আর হচ্ছে না, তাহলে দুধটা নিয়ে আসি। তাহলে ঠিক আছে যাও নিয়ে এসো। তো আজ এই যে মা সকালবেলা গিয়ে নিয়ে এলো দুধ, 3 প্যাকেট, মানে 1.5 লিটার দুধ নিয়ে এলো। তো ওই দুধটা দিয়েই আজকে পনির বানাবো। একটুখানি দুধ রেখে দিলাম প্যাকেটে, রাত্রে মা বললো রুটি দিয়ে একটুখানি দুধ খাবে, এমনি খায় না দুধ, মায়ের মানে সহ্য হয় না দুধ খেয়ে। তো বললো আজকে একটুখানি রুটি দিয়ে দুধ খাবো, তো 1 কাপ মতো রেখে দিলাম। আর এই যে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিলাম, এখন সাথে সাথে ছানাটাকে ছেঁকে ধুয়ে নেব। তো পনির কিন্তু আমি কখনো কিনি না, পনির কিন্তু বাড়িতেই বানাই। আর মিঠি এমনি মাছ খায় না, তো ওই জন্য ওকে চেষ্টা করি মাঝে মাঝে পনিরটা বানিয়ে দিতে, কারণ পনিরটাও বেশ ভালো খায়। খাওয়ার মধ্যে হয় চিকেনটা খায় আর ডিমটা খায়, আর মাটনও এখন সেরকম খেতে চায় না। আর চিংড়ি মাছ ছাড়া আর এমনি অন্য কোনো মাছও তেমন একটা খায় না, আগে তাও খেত, আর এখন একদমই খায় না। তো এই যে ওর জন্য পনিরটা বানিয়ে দিই। আর মাঝে মাঝে চেষ্টা করি একটুখানি সোয়াবিন ভাজা করে দেওয়ার, আমাদের জন্য না হলেও আর ওর জন্য আলাদা করে একটুখানি করে দেওয়ার চেষ্টা করি, ওটা তাও খায়। তো এই যে ছানাটাকে ভালো করে ধুয়ে এখন শিল চাপিয়ে দিলাম, এর মধ্যে ছানাটা আস্তে আস্তে জলটা বেরিয়ে পনিরটা সেট হয়ে যাবে। এই যে এভাবে করে একটা, এই যে দেখুন থালার মধ্যে করে একটা থালার উপরে আর একটা থালা বসিয়ে তার উপর পনিরটা রেখে তারপর মানে ছানাটা রেখে তারপর আবার একটা কিছু ঢাকা দিয়ে তারপর শিলটা এভাবে চাপিয়ে দিয়েছি। ওই 1 ঘন্টা রাখলেই হয়ে যায়, তার থেকে বেশি আর রাখতে হয় না। 1 ঘন্টার মধ্যেই সুন্দরভাবে পনিরটা সেট হয়ে যায়। তারপর এই যে বললাম সব রান্না হয়নি, তো ওকে তো মাছ ভাজা দিলাম, ও এমনি মাছ ভাজাটাই খেতে বেশি ভালোবাসে। তারপর মায়ের আর আমার জন্য আজকে একটুখানি যে পেঁয়াজ দিয়ে মাছটা ভাজা করলাম। পেঁয়াজ দিয়ে মাছ ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেটা যদি কোনো দিন না হয় তো মায়ের জন্য এমনি টমেটো দিয়ে ঝাল করে দিই যদি অন্য কিছু না হয়। আর তাছাড়া পেঁয়াজ দিয়ে মাছ ভাজা মায়েরও ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ ভাজাটা তো রোজ খাওয়া ঠিক না, ওই জন্য রোজ খাওয়া হয় না। পেঁয়াজ দিয়ে ভাজা করে মাঝে মধ্যে খাওয়া হয়, আর ও তো খাবেই না পেঁয়াজ দিয়ে মাছ ভাজা।
তো এরই মাঝে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে, টুকটাক কাজও হয়ে গেছে, টুকটাক বাড়ির যে কাজগুলো ছিল। তারপর টিফিন খাওয়ার পরে যে বেদানাটা আমি কেটে দিলাম আর মা বেদানাটা ছাড়িয়ে দিল মিঠির জন্য। তো পনিরটা তো একটু বেশি করেই বানিয়েছি, আর এখন মোটামুটি 3 দিন মতো, 3 দিন কি 4 দিন মতো এই পনিরটা রান্না হয়ে যাবে। মিঠির মতো শুধু করবো তো, তো তার জন্য রোজ রোজ আর গ্রেভিটা কীভাবে মানে একটু একটু করে মশলা দিয়ে বানাতেও অনেক সময় লেগে যায় আর ভালোও লাগে না। তাই ভাবলাম যে গ্রেভিটা একেবারে বানিয়ে রেডি করে রেখে দিই, তাহলে একটুখানি করে গ্রেভি দিয়ে পনির ভেজে এটা একটু ফুটিয়ে নিলে রান্নাটা ঝটপট হয়ে যাবে। তো এই যে মশলাগুলো ভেজে এটাকে ঠান্ডা হতে রেখে দিলাম, এটা এখন গরম, ঠান্ডা হতে অনেকটা সময় লাগবে। ততক্ষণে এই যে দেখুন পনিরটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন পনিরটাকে কেটে একটা কৌটোর মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়ে এখন আমি চলে যাব, স্নান করব, তারপর উপরে টুকটাক কিছু কাজ আছে সেই কাজগুলো সেরে তারপর একেবারে দুপুরবেলায় আসবো, তখন পনিরটা একেবারে রান্না করব। মানে পনিরের যে গ্রেভিটাকে বানাবো বললাম সেই গ্রেভিটাকে একবারে রেডি করে পনিরটা রান্না করে তারপর একবারে দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। তো ওই জন্য এখন মশলাটাকে বাইরে ঠান্ডা হতে দিয়ে আর এদিকে পনিরটাকে কেটে নিয়ে তারপর চলে যাবো এখন। আর দেখুন কি সুন্দর হয়েছে, আমি কোনোদিনও বাইরে থেকে পনির কিনি না, এভাবে বাড়িতে বানিয়ে নিই, এভাবে কিন্তু খুবই ভালো হয়, সুন্দরভাবে দুধ দিয়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে জিনিসটা হয় একদম সুন্দরভাবে। তো এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিই। আর আমি এই যে চৌকো চৌকো করে কাটছি, আর এটা যদি মিঠি এখন থাকতো এখানে, এই আমি যে এক টুকরো করলাম সেটাকেও 4 টুকরো করে দিত, মানে এত ছোটো ছোটো করে কাটে। যদি কখনো যখন থাকে রান্নাঘরে আমি যখন কাটি তখন ও ছোটো ছোটো একদম কেটে দেবে। তো আমি বলি ওইভাবে কাটিস না, দেখতে ভালো লাগে না রান্নার পর এত ছোটো ছোটো কাটলে সেটা মুখে লাগবে, তো একদম ছোটো ছোটো হয়ে মশলার সাথে মিশে যাবে। তো চলুন ওটা রেডি করে এখন চলে গেছিলাম। অনেকক্ষণ পর কাজ বাজ সেরে স্নান করে একটুখানি বসেও ছিলাম, তারপর আবার চলে এলাম রান্নাঘরে। আর এই যে মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন মশলাটাতে পেস্ট করছিলাম, আর এত সুন্দর গন্ধ আসছে না কি বলবো, ওই যে গোটা গরম মশলাগুলো দিয়েছি তো দারুণ সুন্দর গন্ধ আসছে। আর হ্যাঁ, বলতেই তো ভুলে গেলাম, মশলার মধ্যে যে আমি লাস্টের দিকে কাজু বাদামগুলো দিলাম ওইটা মশলার সাথেই দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একদম ভুলে গেছিলাম, তাই কাজু বাদামটা লাস্টের দিকে দিয়ে দিলাম। তারপর এই যে এখন গুঁড়ো মশলাগুলো এর সাথে দিয়ে দিলাম, তারপর এটা এখন ভালো করে কষিয়ে তারপর একটু জল দিয়ে ফুটিয়ে গ্রেভিটাকে একদম রেডি করে রাখবো। আর যে একটু মিষ্টি দিলাম, আমাদের বাড়িতে সব রান্না একটু মিষ্টি দেওয়া হয়, তবে মিঠি মিষ্টি মিষ্টি অতটা পছন্দ করে না, ও ঝাল ঝালই খেতে বেশি ভালোবাসে। ঝালও হয়েছে, একটা লঙ্কা দিয়েছি, মোটামুটি ভালোই ঝাল হয়েছে, কিন্তু টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য একটুখানি গুড় দিলাম, আর একটু আগে একটু লবণ দিয়েছিলাম, তো এখন আর একটু লবণ দিলাম। আবার যখন রান্না করব তখন তো আবার সেই রান্নার পরিমাণ বুঝে আর একটুখানি লবণ দিতে হবে। তো এই যে মশলা কষিয়ে মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে এটা এখন গ্রেভিটা একদম আঁচটা কমিয়ে দেবো, আস্তে আস্তে এখন এটা ফুটবে। আর এই গ্রেভিটা বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। এটা দিয়ে ডিমও বানানো যাবে, পনিরও বানানো যাবে, পটলের তরকারিও করা যাবে। এভাবে গ্রেভিটা রেডি করে রেখে দিলাম। আমি ওই 3 দিনের মতো রেডি করে রাখলাম। জানি টাটকা টাটকা বানিয়ে দিতে পারলে সব থেকে ভালো হয়, কিন্তু একটু একটু জিনিস রোজ একভাবে ভালো লাগে না আর এইটুকুটুকু মশলা রেডি করতে। তো ওই জন্য ভাবলাম যে এইভাবে বানিয়ে দিই। আর এই যে দেখুন কি সুন্দর তেলগুলো ভেসে উঠেছে, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর ফ্রিজে রাখবো। আর পুরোটা নেব না, যতটুকু আজকে লাগবে সেটুকু রেখে তুলে নেব। আর যখন মশলাটা কষালাম তার আগে পনিরটা একটু এই তেলের মধ্যে ভেজে নিলে ভালো হতো। একবার ভাবলাম, তারপর ভাবলাম না, পনিরের টুকরোগুলো মশলার মধ্যে থেকে গেলে যদি আবার মশলাটা যদি আবার খারাপ হয়ে যায়, তো ভাবলাম ওই জন্য আর করলাম না। তো এই যে আবার এই কড়াইটাকে আবার মাজতে হবে। তো এই যে একটুখানি বাটারের মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে একটুখানি লবণ ছড়িয়ে দিয়ে এটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেবো। একবার ভাবলাম যে কাঁচা পনিরই রান্না করে দিই, আজকেই তো বানিয়েছি, কিন্তু ভাবলাম কোনো দিন তো না ভেজে রান্না করিনি, ওর যদি আবার ভালো না লাগে, আর পনিরটা খেতেও বেশ ভালোই বাসে, তো ওই জন্য হালকা করে একটুখানি বাটার দিয়ে ভেজে দিলাম। ব্যাস, এবার ওই জলটা সহ এর মধ্যে দিয়ে এখন একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা একটুখানি ঘন হয়ে যায়। বেশি গ্রেভি রাখবো না, একদম একটু মাখা মাখাই করে দেবো, বেশি গ্রেভি থাকলে আবার ওটা খাবে না। আর দেখলাম বেশ ভালোই লেগেছিলো, কারণ সবটাই বেশ ভালো মতোই খেয়ে নিয়েছে। তো শুধুমাত্র দুপুরবেলার মতনই করেছি, আর রাত্রেবেলা রুটির সাথে আর খাবে না, এটা এখন দুপুরবেলার জন্যই বানিয়ে দিলাম। আর যদি খেতে চায় তখন তো মশলা তো কড়াই আছে, শুধু মশলা দিয়ে একটুখানি পনিরটা ভেজে ফুটিয়ে নিলেই হবে। তো চলুন এখন রান্না তো হয়ে গেল, এখন আমি মা মিঠি তিনজন মিলে খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও নতুন আর একটা ভিডিওর সাথে।